হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist Maksud vlog চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। হাওড়া পাঁচরা Reliance কোম্পানিতে, Reliance ফ্রেশে ছেলে মেয়ে উভয় কাজটা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 9 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই, থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের। এখানে তোমাদের বয়স সীমা থাকতে হবে 18 থেকে যাদের 35 বছর বয়স, তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। 26 দিন কাজ হবে, এখানে 26 দিন কাজ হবে। যারা ডাটা এন্ট্রির কাজ করবে, ডাটা এন্ট্রির স্যালারি রয়েছে 16,500 টাকা ডাটা এন্ট্রির স্যালারি। আর যারা অ্যাসোসিয়েটে কাজ করবে তাদের স্যালারি হচ্ছে 11,900 টাকা, মানে 11,900 টাকা পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ। এখানে তোমাদের 105 টাকা ঘন্টা, পার ঘন্টা 105 টাকা করে দেবে কোম্পানি। এখানে তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে, যারা মাধ্যমিক পাস আছে বা এইচএস পাস আছো তারাই শুধুমাত্র এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই তোমাদের কাজ করতে হবে। গ্রোসারিতে কাজ হবে, এটা পার্মানেন্ট কাজ হবে। যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আমি যেই নাম্বারটা দেবো সেই নাম্বারে ফোন করে শুধুমাত্র খেয়ে নেবে। আর যা কিছু বলে দিলাম ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো বন্ধুরা, 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া জালাল 3 নম্বর গেটে চেয়ার তৈরি হচ্ছে। এখানে প্লাস্টিকের চেয়ারগুলো তৈরি হচ্ছে। এখানে তোমাদের প্লাস্টিকের দানাগুলো দিতে হবে, মেশিন অপারেটরকে দানাগুলো নিয়ে যেতে হবে। একটা হেল্পারের কাজ রয়েছে। এখানে তোমাদের লোডিংয়ের আনলোডিংয়ের কাজ রয়েছে, চেয়ার ফ্যাক্টরিতে কাজ হবে। বেসিক্যালি এখানে লোডিং আনলোডিংয়ের কাজ রয়েছে। যারা কাজ করতে চাইছো বয়স থাকতে হবে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু দরকার নেই, নাম সই করতে পারলেই হবে। এখানে তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, 2 কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। এটা স্পট জয়েনিং হবে। স্যালারি রয়েছে এখানে তোমাদের 450 টাকা রোজ আছে, এটা সপ্তাহে পেমেন্ট রয়েছে। ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট।
12 ঘন্টা কাজ করতে হচ্ছে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এটা সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ তোমরা। আর এখানেতে কাজটা করবার জন্য তোমরা আধার কার্ডের জেরক্স আর এক কপি ছবি এটা নিয়ে আসবে, স্পটে জয়েনিং হবে। জয়েনিং করার জন্য আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। সোমবার দিন 11টার মধ্যে ডকুমেন্টস নিয়ে চলে আসবে জালাল 3 নম্বর গেটে, নেবে, সেই নাম্বারে ফোন করবে। তার আগে ফোন করে আধার কার্ডটা পাঠিয়ে দাও। থাকার জন্য রুমটা ফ্রি আছে, আর খাবার জন্য ওখানে ক্যান্টিনের ব্যবস্থা আছে, 30 টাকা মিলচাই নেবে। তো বেডিংপত্র নিয়ে পরের দিনে জালাল 3 নম্বরে চলে আসবে। তো বন্ধুরা, এখানেতে চেয়ার তৈরি হচ্ছে, চেয়ারগুলোকে গাড়ি করে লোডিং আনলোডিং করতে হবে, গাড়িতে ভরতে হবে, তারপরে মেশিন অপারেটারকে হেল্প করতে হবে। দানা যে আছে চেয়ারে প্লাস্টিকের দানা, সেই দানাগুলোকে বস্তা আছে 25 কিলোর বস্তা, সেই বস্তাগুলো নিয়ে যেতে হবে। এই সমস্ত কাজ রয়েছে এখানে, ডে নাইট মিলিয়ে কাজ রয়েছে। তো যারা কাজ করতে চাইছো একটা রেপুটেড ভালো কোম্পানিতে, তারা এই কাজটার জন্য যোগাযোগ করো, বেশি ভ্যাকান্সি নেই এখানে। তো যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আর Reliance কোম্পানিতে কাজ করবার জন্য ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, 2 কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে Reliance কোম্পানিতে জয়েনিং হওয়ার জন্য। আর তোমাদের সিভিটা অবশ্যই নিয়ে আসতে হবে। শুজ, কভার শুজ পরে আসবে, আর তোমরা ফর্মাল ড্রেস পরে আসবে ইন্টারভিউ দিতে, Reliance কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।